বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি চলে এলাম। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। না, আমরা যখন তর্ক করি, এই তর্কের ফল কি হতে পারে, এখনকার প্রতিবেদনে আমি সেটাই জানাবো আপনাদের। তর্ক একটা এমন জিনিস যেটা কিন্তু বিবেকটাকে আমাদের জাগ্রত করে ঠিকই, কিন্তু আমাদের শত্রুতা বাড়ায়, শত্রু তৈরি করে। মানে জীবনে যত তর্ক করবেন বিনা অপরাধে বা বিনা কারণে কারোর সাথে তর্ক করলে তার সঙ্গে আপনার শত্রুতা বেড়ে যাবে। সে ধরুন আপনার কোনো বড় মিত্র, সে ধরুন এমন কোনো বিষয়ের উপর আলোচনা করছে যেখানে আপনি আপনি অংশগ্রহণ করতে চাইছেন না, সে আপনাকে ইনভাইট করলো অংশগ্রহণ করার জন্য, বা অফিসের বস আপনাকে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে তর্কে অংশগ্রহণ করার জন্য বললো, যেটাকে বলে ডিবেটিং। তো এই তর্কেতে অংশগ্রহণ করতে গেলে কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম কথা, তর্কেতে অংশগ্রহণ করার আগে আপনাকে ভাবতে হবে বিষয়টা কিসের উপর হচ্ছে, সেই বিষয়ের উপর আপনার জ্ঞান কতটা আছে, আপনার মধ্যে সেই জ্ঞানের গভীরতা কতটা আছে, আপনার সামনের জনের শিক্ষা দীক্ষা কতটা, আপনার শিক্ষার হারটা কতটা, সে কী কী জানে, শিক্ষাগত যোগ্যতা কী তার, এইগুলোকে বিচার করে আপনাকে তর্কেতে অংশগ্রহণ করতে হবে। সে যদি বিচক্ষণ তো খুব জ্ঞানী গুণী ব্যক্তি হন, সে কিন্তু আপনাকে তর্কে অনায়াসেই হারিয়ে দেবে, কারণ তার কাছে যুক্তিগ্রাহ্য প্রমাণ রয়েছে সে বিশেষ বিষয়ের উপরে। যদি আপনার কাছে সেই সব বিষয়গুলো না থাকে তাহলে কিন্তু আপনি তর্ক এড়িয়ে যাবেন, এতে কিন্তু আপনারই মঙ্গল। আর যদি আপনি সেসবগুলো বিচার না করে হয়তো নিজের আভিজাত্য বা নিজের অহংকারকে দেখানোর জন্য সেই তর্কেতে অংশগ্রহণ করেন, দেখবেন গিয়ে আপনার তীরে গিয়ে তরি ডুববে, আপনি হেরে যাবেন। এই তর্কতে অংশগ্রহণ করার আগে অবশ্যই নিজের ক্ষমতা সম্পর্কে অবহিত হবেন। তর্কেতে অংশগ্রহণ কেন করতে নেই? তর্কেতে অংশগ্রহণ করলে আপনার মান সম্মান নষ্ট হয়, সামনের লোক ভাববে যে আপনি খুব অহংকারী, আপনার অর্থের অহংকার আছে, আপনার শিক্ষার অহংকার আছে, কিন্তু আপনি জানেন আপনার মধ্যে জ্ঞান কতটা আছে। তাই আপনি তর্কেতে অংশগ্রহণ করার আগে অবশ্যই সামনের লোকটার শিক্ষাগত যোগ্যতা এবং তার ক্ষমতা সম্পর্কে অবহিত হবেন, তবেই কিন্তু তর্কে অংশগ্রহণ করবেন। তর্কে দেখুন তারাই যায় যাদের জ্ঞানের পরিধিটা অনেক বিশাল, যে কোনো বিষয়ের উপর তাদের কিছু বলার ক্ষমতা রয়েছে এবং গভীরে গিয়ে যুক্তিগ্রাহ্য প্রমাণ, অকাট্য প্রমাণ দাখিল করার ক্ষমতা রয়েছে, তারাই কিন্তু তর্কে অংশগ্রহণ করে।
দেখবেন টিভি চ্যানেলে যেসব লোকেদের ডাকা হয় বা নিউজ চ্যানেলের যে যেসব লোকেদের সঙ্গে তর্কে অংশগ্রহণ করা করানো হয়, ধরুন সাপোজ আমি কোনো নিউজ চ্যানেলের নাম নিচ্ছি না, সেখানে দেখবেন বড় বড় রাজনীতিবিদ থাকেন, শিল্পপতি থাকেন বা সমাজ সংস্কারক বসে থাকেন। তাদের এক একজনকে যখন প্রশ্ন করা হয় তখন দেখবেন তারা একে অপরকে কীভাবে তর্ক করছে সাথে। প্রতিটা তর্কের সঙ্গে কিন্তু একটা যুক্তিগ্রাহ্য প্রমাণ রয়েছে, কেউ কারোর থেকে কিন্তু কম যান না। তাই নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হলে আগে সেই মতো যোগ্যতা অর্জন করতে হবে যে আমি যে কারোর সাথে তর্ক করব সেই তর্ক করার যোগ্যতা আমার আছে কি না। হতে পারে আপনি শিক্ষিত, হতে পারে আপনি তার থেকে বেশি শিক্ষিত, কিন্তু যে সামনের লোক সে যে তর্কটা করছে যে বিষয়ের উপরে, তার সে বিষয়ের উপরে জ্ঞানটা কতটা আছে সেটা আপনাকে দেখতে হবে। তবে কিন্তু আপনি তর্কে অংশগ্রহণ করবেন, নাহলে কিন্তু হিতে বিপরীত হবে, আপনার মান সম্মান হানি হবে, হয়তো আপনার অর্থহানি হতে পারে। তাই তর্কে অংশগ্রহণ করার আগে অবশ্যই নিজের ক্ষমতা সম্পর্কে অবহিত হন। তর্কে অংশগ্রহণ করলে আরেকটা জিনিস হয়, শত্রুতা বেড়ে যায়। আপনি কি আপনার শত্রু বাড়াতে চান নাকি মিত্র বাড়াতে চান? তাই তর্কে অংশগ্রহণ করতে গেলে আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু আপনার অজান্তেই শত্রু বাড়িয়ে ফেলবেন। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি তর্কে অংশগ্রহণ করতেই পারেন, কিন্তু যখন উত্তর দেবেন তখন কিন্তু ভেবে চিন্তে উত্তর দেবেন। কোনো বিষয়ের উপর যদি আপনার ব্যুৎপত্তি বা জ্ঞান না থাকে, আপনি সে বিষয় নিয়ে অযথা তার সঙ্গে তর্কে যাবেন না, আপনি হার স্বীকার করে নেবেন। দেখবেন তাতে সামনের লোকটা আপনার বিচক্ষণতার পরিচয় পেয়ে যাবে। আপনি যে অযথা বকেন না, অযথা বাজে বকেন না, যে আপনার কথা কোনো ওয়েট যে আছে সেটা সে সামনের লোকটা বুঝে যাবে। তাকে আপনি এড়িয়ে চলতে থাকবেন। দেখবেন যারা বেশি তর্ক করে তারা কিন্তু নিজেদের খুব বড় ভাবে, হাম্বড়িয়া ভাব, আমি সব জানি। তাই এইসব লোকেদের এড়িয়ে যেতে হয়। তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন। বাড়ি কোনো লোকেদের সাথে তর্কে লিপ্ত হবেন না, এতে কিন্তু আপনার সম্পর্ক নষ্ট হবে। বাড়ি একটা শান্তির পরিবেশ, যেখানে সকাল সন্ধ্যা সন্ধ্যারতি হয়, মা লক্ষ্মীর আরাধনা হয়, মা কালীর আরাধনা হয়, স্বয়ং বিষ্ণু অবতারের আরাধনা করা হয়। সেই বাড়িতে যদি সকাল সন্ধ্যে তর্ক চলে, বড় ছোট বিচার না করে, স্থান কাল পাত্রভেদ না করে তর্ক চলে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর বাস থাকে না। তাই তর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। যে কোনো বিষয় যেখানে দেখবেন আপনার কোনো সুবিধা হচ্ছে না, আপনার আপনি সুবিধা করতে পারছেন না বা আপনার ওপর অনেক বড় বড় লোকেরা রয়েছে, সেখানে আপনি তর্কটা এড়িয়ে গেলেই আপনার মঙ্গল হবে। কারণ তারা আপনাকে বিচক্ষণ মনে করবে। তারা যদি আপনাকে ইনভাইট করে, হ্যাঁ তুমি কেন এ বিষয়ে কোনো কথা বলছো না, তখন আপনি উপযাচক হয়ে কিছু বলতে পারেন, কিন্তু আগে থেকে তারা না বলা পর্যন্ত কিন্তু আপনি চুপ থাকবেন, শুনবেন বেশি, বলবেন কম। এতে কিন্তু আপনার লাভ আছে বই ক্ষতি নেই। বৈদিক শাস্ত্রে তর্কশাস্ত্র বলে একটি শাস্ত্র আছে। সে শাস্ত্র অধ্যয়ন করলে তর্ক করতে গেলে কী কী বিষয়ে জানা দরকার, তর্ক করতে হলে কী জ্ঞানের উন্মেষ হয়, তর্ক যারা করে তারা কী ধরনের ব্যক্তি হয়, এই ধরনের ব্যক্তিত্বের উল্লেখ আছে।
তো এই তর্ক যারা করে তারা কিন্তু খুব বিচক্ষণ সম্পন্ন ব্যক্তি হয়। তাদের মধ্যে জ্ঞান, ব্যুৎপত্তি, মানে যুক্তিগ্রাহ্য প্রমাণ, এই সমস্ত বিষয়গুলো থাকে। তাই আপনাকে অনুরোধ, আপনি যখন তর্কে লিপ্ত হবেন তখন কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন যে কার সঙ্গে তর্ক করছেন। আপনি কি বাড়ির লোকের সঙ্গে তর্ক করছেন, নাকি আপনার অফিসের বসের সঙ্গে তর্ক করছেন, নাকি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে তর্ক করছেন, নাকি আত্মীয় স্বজনের সঙ্গে করছেন। এই যে স্থান কাল পাত্রভেদ বুঝে যদি আপনি তর্কটা করেন তাহলে কিন্তু আপনার পক্ষে উপযুক্ত হবে। কারণ ধরুন আপনি অফিসের বসের সঙ্গে একটি সাধারণ বিষয় অযথা তর্ক করছেন, তাহলে সে কিন্তু আপনার এই ব্যবহারে মোটেই সন্তুষ্ট হবে না, অচিরেই আপনার কাজটা চলে যেতে পারে। বাড়ির গুরুজনদের সঙ্গে যদি আপনি তর্ক শুরু করেন একটা সাধারণ বিষয় নিয়ে, ধরুন সামান্য একটা কলের জল নিয়ে বা বাড়ির পাঁচিল নিয়ে যদি তর্ক শুরু করেন, বা দৈনন্দিন জীবনে বাজার দরের বৃদ্ধি নিয়ে তর্ক করেন, কোনো রাজনৈতিক সমালোচনা করেন, আপনার পিতা বা আপনার বয়োজ্যেষ্ঠ গুরুজনরা আপনার থেকে অনেক বেশি জানে, সেখানে আপনি যদি অযথা নাক গলান, সেখানে দেখবেন আপনার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাই এ ধরনের কাজ থেকে নিজেকে বিরত থাকুন। বন্ধু মহলে বন্ধু মহলে তর্ক সেখানেই করবেন যেখানে ন্যাচারাল তর্ক, মানে একটা খেলার ছলে তর্কটা হবে। কিন্তু যখন সেখানে সিরিয়াসনেস চলে আসবে, একটা গুরুগম্ভীর আবহাওয়া চলে আসবে, তখন কিন্তু সেখানে নিজে থেকে চলে যান বা সেই জায়গার স্থান ত্যাগ করুন। দেখবেন তাহলে কিন্তু বন্ধুত্বের মধ্যে একটা অহংকার চলে আসবে এবং একটা শত্রুতা চলে আসবে। আপনি হয়তো তার ব্যক্তিগত স্বার্থে আঘাত করছেন, তাই তর্কটা করছেন। আপনি হয়তো ঠিকই বলছেন ঘটনাটা, কিন্তু সে আপনার এই তর্কটাকে ঠিকঠাক নেবে না। সে কিন্তু এটার একটা ভুল মানে করে বসবে এবং আপনার সঙ্গে অচিরেই তার বন্ধুত্ব কেটে যাবে। তাই বন্ধুত্বের মধ্যে অযথা তর্ক নিয়ে আসবেন না। আপনি তর্ক করুন, ভালো জিনিস, তর্ক করলে বুদ্ধি বাড়ে, জ্ঞান বাড়ে, কিন্তু স্থান কাল পাত্র ভেদে। যেখানে আপনাকে ক্লাব সমিতিতে তর্ক করতে ডাকা হবে বা ডিবেটিং সোসাইটি যেটাকে বলা হয়, যেখানে একটা বিশেষ আপনাকে বিষয় দিয়ে দেওয়া হবে, তার উপর আপনাকে তর্ক করতে বলা হবে, সেখানে আপনার সঙ্গে আরও চার পাঁচজন জ্ঞানীগুণী ব্যক্তি থাকবেন, যারা কিন্তু আপনার এই কথা বলার স্টাইলটাকে অ্যাকসেপ্ট করে নিজেদের মতবাদটাকে প্রকাশ করবে। এই নয় যে আপনার ওপর চড়াও হয়ে চোটপাট করে মারপিট করে শুরু হয়ে যাবে। আপনি সেই ধরনের জায়গায় যেতে পারেন যেখানে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা নেই বা কম। আপনি এই ধরনের জায়গায় কখনোই যাবেন না যেটার সঙ্গে আপনার নিজের আত্মীয়তা জড়িত, নিজের বন্ধুত্ব জড়িত। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি বই লাভ নেই। তাই তর্ক করার আগে এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখুন, দেখবেন আপনি জীবনে জয়ী হবেন।